প্রথমে কি করব, কারণ সে একজন মানুষ, যেহেতু সে বড় মাপের মানুষ, আমি প্রথমেই চাবো সালাম দিব, ভাইয়া কেমন আছেন, আপনার ছো আপনার আসলে আমি একটা ভালো ফ্রেন্ড, এইটুকুই, এছাড়া কিছু করার না। ওরা আছে না যে বলে না সে নায়ক, কারণ সে তার জায়গা থেকে সুন্দর, আমি আমার জায়গা থেকে সুন্দর, সেও মানুষ আমিও মানুষ, তাকে হয়তো বড় কিছু ভাবার কোনো কারণে তাকে আমি সম্মান দিব, সে একজন আমার মতো একজন শিল্পী, এইটা বলে তাকে সম্মান দিব। অন্য মেয়েদের মতো যে মিষ্টি জান্নাতের মতো বা অন্য মেয়েদের মতো সে সুন্দর তার জন্য পাগল হইত, তার থেকে ভালো ছেলের আমার জন্য পাগল।
আচ্ছা, শাকিব খানকে নিয়ে যে বিয়ে শাদী নিয়ে এত মানে কথা, মানে এটা আপনার কাছে কিরকম লাগে?
এটা হচ্ছে আসলে কি, মানুষ দেখবেন কি, আর আমাদের বাংলাদেশে মানুষ কখন কাকে পচাবে বা কখন কাকে ভালো জিনিসটাতে তাকে কিভাবে হেয় করবে, ওই ধান্দাটা তার মধ্যে বেশি থাকে, এইটাই, এছাড়া কিছু না।
এখন তো মানে ভাইরাল হওয়ার জন্য বিভিন্ন ধরনের কথা বলে, ভাইরালের বিষয় নিয়ে যদি আপনি কিছু বলেন।
ভাইরালের বিষয় নিয়ে আসলে ওইগুলা ভাইরাল এখন এক একজনের চোখে এক একজনকে ভালো লাগে। যেমন আমিও টিকটক করি, এখানে যে সবাই যে সবার চেহারা দিয়ে ভাইরাল হবে, তার এক একজনের এক একটা জিনিস, যখন কোম্পানি যার যাকে ভালো লাগতেছে তাকে ভাইরাল করে দিচ্ছে, এটা হচ্ছে যার যার এক একটা ব্যক্তিগত ব্যাপার।
ওকে
আপু, আরেকটা বিষয়, যেহেতু আপনি টিকটকের সাথে থাকেন এবং টিকটক করেন, নিজের টিকটক আইডি আছে, মামুন এবং লায়লা এই দুইজন একবার চলে যায় একবার আসে, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন? এবং সামাজিক মাধ্যমে তারা অনেক ফ্যান ফলোয়ারও আছে।
ও আসলে এটা আমি প্রথম ওদের বিষয় নিয়ে, কারণ এটা হচ্ছে দিনটা ডিফারেন্স মা লাইলা। এখন আমি এটা দেখতেছি কি সবাই একটু বয়স্ক মহিলা বয়স্ক পুরুষ এরকম হাফ ডাউন অনেকে রিলেশন হচ্ছে, কারণ এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কারণ ওই মহিলারও ব্যাপার এটা, কারণ মহিলাকে দেখাই যাচ্ছে লাইলা সে অনেক বয়স্ক, আর ছেলেটাকেও দেখা যাচ্ছে মানে অনেক চিকনা চাকনা একদম, মানে আমার ওদের ব্যাপারটাই ভালো লাগে না, মানে ওদের বিষয় নিয়ে কথাই বলতে চাই না। একটা সব জিনিস একটা মিচুট আছে, যেমন বলছেন সাকিব খান মিষ্টি জান্নাত, ঠিক আছে, তাদের মধ্যে যদি কোনো একটা কিছু হয় একটা মিচুট আছে, কিন্তু লাইলার যে মামুন ওদের মধ্যে কি একটা কোনো একটা ইয়ে আছে, মানুষে কি বলে, ওরা একজন আরেকজনকে ভাইরাল করার জন্য, আর শুনতেছি মামুন ছেলেটা নাকি ওই মেয়েটার কাছে টাকার জন্য করে, এটা তো স্বাভাবিক।
মামুন, প্রিন্স মামুন,
এখানে একটা মানুষ শুনেন, এখন আমি একটা ইয়াং, আমি একটা বয়স্ক লোকের সাথে যদি প্রেম করি কিসের জন্য করবো, নিশ্চয়ই আমি টাকার জন্য করব, এটাই স্বাভাবিক।
আপু ব্যক্তিগত একটা প্রশ্ন যদি অনুমতি দেন, বা কখনো প্রেম করেছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই করে।
যে আপনার যে রূপের রহস্য, সেই রূপ দেখে তো সবাই মোটামুটি কিছুটা হইলেও দুর্বল থাকে, তো আপনার লাইফে কখনো প্রেম আসছে কিনা?
হ্যাঁ, প্রেম আসলে প্রতি মানুষ যেহেতু যতদিন পৃথিবীতে বেঁচে থাকবো আসলে প্রেম ইয়াং জোয়ান দেখে আসে না, কখন কার চোখে ভালো লাগে সেটা বলা যায় না। হয়তো অনেকের চোখে আমাকে ভালো লাগে, আমাকে অনেক চোখের ভালো লাগে, কিন্তু ভালো লাগলে কি বা আসলে আবেগ দিয়ে তো পৃথিবী চলে না। অনেক দেখা যায় ইয়াং ছেলের অনেক বড় লোকের ছেলের অফার করে, কিন্তু যখন দেখা যাচ্ছে আমার একটা চাহিদা থাকে বা আমার ইয়ে থাকে, তখনই দেখা যায় কি দুই পা আগা পাঁচ পা পিছায়, এইটাই, এছাড়া কিছু না। কিন্তু আমারও প্রেম করতে ইচ্ছা জাগে, কিন্তু হলে কি হবে ওই যে আমার তো একটা সংসার আছে, কারণ আমি চাই মনে একটা যত যাই হোক আমি ইয়াং হতে হবে সেটা না, আমিও আসলে সবাই চাই এখনকার যুগের মধ্যে বয়স হোক কিন্তু টাকা পয়সা থাকবে, কারণ আমার যে খরচ, আমার যে চাহিদা, আসলে ইয়াং ছেলে কখনো এটা আমার মিটাইতে পারবে না। আমার আমার জন্য দরকার সুগার ড্যাডি, কারণ যার টাকা থাকবে দরকার হয়েছে সুগার ড্যাডি হোক, কিন্তু তার টাকা পয়সা থাকতে হবে, তাকে আমি মন প্রাণ দিয়ে ভালোবাসবো। আসলে অনেকে বলে যে টাকার জন্য ভালোবাসবা, তার মধ্যে কি থাকবে। আসলে সবসময় যে মানুষের একটা খুব আন্ডারস্ট্যান্ডিং হলেই যে ভালোবাসা সে না, ভালোবাসা মন থেকে হয়, এটাই হচ্ছে একটা ভালো ভালোবাসা অনেক রকম আছে।
কয়জনকে আপনি ছেঁকা দিচ্ছেন আর কয়জন থেকে আপনি কষ্ট পেয়েছেন?
না, আসলে আমি কাউকে ছ্যাঁকা দিই না, কারণ ছ্যাঁকা দিলে মন, আমি সবসময় ভাবি যে আমি যদি আজকে কাউকে ছ্যাঁকা দিই আমাকে আরেকদিন কেউ ছ্যাঁকা দেবে, এই কারণে আমি কারো মনে কষ্ট দিতে চাই না।
আপনার জানা মতে আপনাকে না পেয়ে কেউ কষ্ট পেয়েছেন এরকম কেউ আছে কিনা?
অনেকে পেয়েছে, অনেকে পেয়েছে, এটা মিথ্যা। আর আমি মিথ্যা কথাটা একটু কমই বলি, অনেকে পেয়েছে।
তাহলে কি আমরা ধরে নিতে পারি আপনি সুগার ড্যাডি বিয়ে করছেন?
আসলে আমি জানি না সুগার ড্যাডি বিয়ে করবো নাকি আমার কপালে কী আছে, কারণ আমার সব কিছু জেনে, আমার আইডেন্টি, আমার জেন্ডার জেনে যে আমার পাশে থাকবে এবং থাকতে হবে তার মোটামুটি আমাকে টাইল দেওয়ার মতো তার একটু আর্থিক অবস্থা মোটামুটি থাকতে হবে, কারণ আবেগ দিয়ে তোর পৃথিবী। কারণ দেখেন আমি এখন ইয়াং আছি, এখন আমার জন্য জোয়ান বুড়া বলেন সবাই আমার জন্য পাগল।